তৃতীয়বারের মতো তেরখাদা উপজেলা চেয়ারম্যান হতে যাচ্ছেন সরফুদ্দিন বিশ্বাস বাচ্চু। আগে দুইবার খুলনার তেরখাদা উপজেলা পরিষদের জনপ্রিয় চেয়ারম্যান ছিলেন। জনপ্রিয়তার কমতি না থাকলেও ষড়যন্ত্রে হেরে যান তিনি। এবার আবারও উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে যাচ্ছেন আলহাজ মোহাম্মদ সরফুদ্দিন বিশ্বাস বাচ্চু। বিপুল জনসমর্থন ও দুর্বল প্রতিদ্বন্দ্বিতার কারণে তার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়া সময়ের ব্যাপার মাত্র। বিস্তারিত দেখুন খুলনা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে। আগামী একুশে মে অনুষ্ঠিত হবে তেরখাদা উপজেলা পরিষদ নির্বাচন। ইতোমধ্যে প্রার্থীরা প্রতীক নিয়ে ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। নেতাকর্মীরাও সামাজিক যোগাযোগ মাধ্যম ও প্রচার প্রচারণায় পছন্দের প্রার্থীর পক্ষে প্রচারণা করছেন। যোগ্য নেতা আলহাজ মোহাম্মদ সরফুদ্দিন বিশ্বাস বাচ্চুকে পুনরায় উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চান তেরখাদা সর্বস্তরের মানুষ। ইতিপূর্বে তিনি দুইবার উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। এলাকার জনগণ বলেন, তিনি অনেক সুন্দর ও সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করেছেন। তাই সময়ের বাস্তবতায় তিনি পুনরায় হতে পারেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান। এমন গুঞ্জন এখন সাধারণ জনগণের মুখে মুখে। যদিও এবার দল থেকে প্রার্থী দেওয়ার সুযোগ নেই, তবে জেলা, মহানগর ও উপজেলা আওয়ামী লীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের সর্বস্তরের ভোটার এবার আলহাজ মোহাম্মদ সরফুদ্দিন বিশ্বাস বাচ্চুকে চেয়ারম্যান পদে বিজয়ী করতে একাট্টা। আলহাজ মোহাম্মদ সরফুদ্দিন বিশ্বাস বাচ্চু জেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের দুইবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান। উপজেলার ছয় ইউনিয়নের বিভিন্ন এলাকার স্থানীয় জনগণ, জনপ্রতিনিধি, আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মী, কৃষক, শ্রমিক, নতুন প্রজন্মের ছাত্র জনতা জানান, উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে আলহাজ মোহাম্মদ সরফুদ্দিন বিশ্বাস বাচ্চুর বিকল্প নেই। এলাকাবাসীর অত্যন্ত আস্থাভাজন ও তাদের সুখ দুঃখের অংশীদার হিসেবে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে তার মতো আমজনতার মাঝে সমাদিত ও গ্রহণযোগ্য বিকল্প কোনো প্রার্থী নেই। জানতে চাইলে উপজেলার সাধারণ মানুষ বলেন, মোহাম্মদ সরফুদ্দিন বিশ্বাস বাচ্চু ব্যক্তি হিসেবে মনের দিক থেকে বড় মাপের মানুষ। তেরখাদা উপজেলার মানুষ তাকে বিপুল ভোটে আবারও বিজয়ী করবেন বলে বেশিরভাগ লোকের মন্তব্য। তিনি তেরখাদা উপজেলার ব্যাপক উন্নয়ন সাধন করছেন, বিপদে আপদে জনগণের পাশে থেকেছেন। এসব কারণেই পুনরায় ভোট দিয়ে তাকে বিজয়ী করতে চান এলাকাবাসী। জনবান্ধব এবং জনসেবক হিসেবে মোহাম্মদ সরফুদ্দিন বিশ্বাস বাচ্চু ছয়টি ইউনিয়নের তার বিচরণ ও পরিচিতি যেমন রয়েছে, তেমনি জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। সার্বিক বিবেচনায় জনগণের মতামতে এবারের নির্বাচনে তিনিই বিজয়ী হবেন, এমন কথাই শোনা যাচ্ছে উপজেলার সব ইউনিয়নে।